বাবু এসে বলল, জামশেদপুরে একটা রেলের পরীক্ষা পড়েছে, আমি কাল রাতে বেরিয়ে যাব, একা একা গিয়ে পরীক্ষা দিয়ে চলে আসব, আমি কার নিয়েই যাব। আমরা বললাম, ও কি কার নিয়ে তুই একা একা যাবি পরীক্ষা দিতে, ওরকম হয় নাকি, আমরা ওর সাথে যাব। কে মা বাবা যায় পরীক্ষা দিচ্ছে ছেলেকে, আমি এখন বড় হয়ে গেছি। আর মোটেও তুমি বড় হওনি, চাকরি করছো বলে বড় হয়েছো। এইসব বলতে বলতে এলাম। যাক, এসে ওখানে যেখানে পৌঁছলাম হোটেলে, একটা ছেলেকে দেখলাম তার বাবা মার সাথেই পরীক্ষা দিতে এসছে। দেখে বললাম, দেখ দেখ।
আপনার পরীক্ষা নাকি?
হ্যাঁ, পরীক্ষা ছিল, আজ সকালে ছিল।
হয়ে গেছে।
দেখলি
আজ সকালেই ছিল, ফার্স্ট আওয়ারে।
সকালে ছিল। কেমন হলো?
কেমন হলো?
ম্যাথ রিজনিং করার মতো, বাকি কারেন্ট অ্যাফেয়ার্স ভগবান ভরসা।
কারেন্ট অ্যাফেয়ার্স তো আমারও ভরসা নেই, ম্যাথ আর রিজনিং আর
এই কারেন্ট হবে ভগবান বাঁচাবে কেন?
মানে ইভেন স্ট্যাটিক জিকেও ভগবান ভরসা।
সারাদিন রাত তো যে মোবাইল ঘাটাস।
পুরো ভগবানের ভরসা।
ফিজিক্স কেমিস্ট্রি দুটি কোশ্চেন, না ফিজিক্স কেমিস্ট্রি নেই, বায়োলজি দুটি কোশ্চেন,
আমরা ওই দম্পতির সাথে আর ছেলেটার সাথে বেশ আলাপ জমিয়ে
বায়োলজির কোশ্চেন আছে,
এমনি কোনো দুটি কোশ্চেন।
ফেলেছিলাম।
ভালো কথা। বায়োলজি হয়ে যাবে, ফিজিক্স কেমিস্ট্রি হয়ে যাবে।
আজকে কবে কবে হলো আজকে?
ওটা তো নেই।
এই যে হয়ে গেছে,
আজ সকালে ছিল।
কোথার থেকে এসেছে?
বাঁকুড়া।
ও বাঁকুড়া,
বাঁকুড়া।
বাঁকুড়ার থেকে এসছে।
আমরাও তো আসানসোল।
হুম।
আমি বলেছিলাম যে
হ্যাঁ, ইয়ে করো,
এই দেখো আমার ছেলের কাণ্ড, ও একটা বিড়াল পেয়েছে।
এই চয়ন বারবার ফোন করছে ও।
দাঁড়া ধরো ধরো, আয় আয়।
এটা দিয়ে
এই শোন শোন, আয় শোন, শোন শোন, আমরা চিকেন রেখেছি, খাবা তুমি?
কুত্তা না বিড়াল?
চিকেন খাবা? ওলি বাবালি, আদর খাওয়া বিড়াল এটা। শোনো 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 শোনো, চিকেন খাবা?
হ্যাঁ বল না।
চিকেন
আমি তো এখন জামশেদপুর। হুম,
দাও বলছে, চিকেন খাবে।
দাও বল।
খাবি না তুই, দিয়ে দে ওকে, না রিকেট রুটিটা দে।
আমি আসবো হচ্ছে তোর, আমার আসার টাইমিং বলে দিচ্ছি তোকে, 30
এ মা এখন মুতে ঢুতে দেবে বাবু, বার কর বার কর, আয় আয় বাইরে আয়, বাইরে
এরকম টাইম করে।
আমাদের এক রাতের ডেরা দেখিয়ে দিলাম, বিড়ালটাকে বের করে দিলাম ঘর থেকে।
আয়, আয় বাইরে আয়, বাইরে।
কি করব। আমরা সকালবেলা উঠে ছাদে চলে গেছিলাম। ছাদের থেকে দেখো কি সুন্দর, আমরা কোথায় ছিলাম দেখো, এত সুন্দর জায়গায় ছিলাম। আর ছাদটা তো ততোধিক সুন্দর, ফুলে সাজানো ছিল। আর পাহাড় ঘেরা জায়গাটা কি সুন্দর। ছাদে না আসলে আমরা এত সুন্দর দৃশ্য দেখতেই পেতাম না। চারিদিক ছাদা পাহাড়ে ঘেরা জায়গাটা খুব সুন্দর ছিল। যাকগা, পরের দিন সকালে সাথে পরীক্ষা দিয়ে আসার পর আমরা বেরিয়ে পড়লাম। এই যে রাস্তায় যাচ্ছি। সকালবেলা আমরা জলখাবারে লুচি ঘুগনি খেয়েছিলাম। আর এবার যাচ্ছি আসানসোলের উদ্দেশ্যে। কোনো কিছু দেখারও নাই, যাওয়ারও নাই, একদিনে আর কিছু দেখা যায় না। যেটাই দেখলাম গাড়িতে বসেই দেখলাম, আর সেটাই তোমাদের দেখাচ্ছি।
এই পথেই আমরা সম্বলপুর গেছিলাম রাঁচি হয়ে। খুব সুন্দর দৃশ্য চারিদিকে। ওইখানে একটা ওয়াইল্ড লাইফ দেখতে পেলাম। কী ওয়াইল্ড লাইফটা মনে ছিল না, মনে পড়ছে না। তো আমি বললাম কি, এই দেখো ওয়াইল্ড লাইফ, চলো ঘুরে আসি। মিস্টার মুখার্জি বললেন, তোমার মাথা খারাপ হয়েছে? আর ছেলে সঙ্গে সঙ্গে গাড়ির এসিটা বন্ধ করে দিল, বুঝিয়ে দিল যে বাইরে কি গরম। যাকগে, এসে পড়লাম পুরুলিয়ায়। এবার পুরুলিয়ায় নানান দোকান বাজার দেখে চলেছি। ততক্ষণে তো খিদে পেয়ে গেছে সাংঘাতিক, কারণ সেই কোন সকালে লুচি আর ঘুগনি খেয়েছিলাম, তখন প্রায় 2টো 2:30 বাজে। এদিকে কোনো হোটেল পাওয়া যাচ্ছে না, আর হোটেল খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি, আর দোকান বাজার দেখে যাচ্ছি। এত দোকান এত বাজার, কিন্তু কোনো হোটেল নেই। হয়তো আমরা অন্য পথে এসেছি, হয়তো অন্য দিকে রয়েছে। যাকগে, আর ঠাকুরকে ডেকে যাচ্ছি কতক্ষণে আমরা হোটেলে পৌঁছাবো আর খাবার খাবো। আর হোটেলও তো হতে হবে একটা এসি রেস্টুরেন্ট, তাছাড়া তো এই গরমে খাবার খাওয়া যাবে না। আর চারিদিকে দেখো নানান ধরনের খাবার, স্ট্রিট ফুড আর ফল দেখে খিদে আরও বেড়ে চলেছে। যাকগে, চলেছি তো চলেছি। এবার অনেকক্ষণ যাওয়ার পরে আমরা পুরুলিয়া পেরিয়ে আমরা পৌঁছালাম ছররা। ছররা ওখানে পৌঁছালাম। এখানে ছররা আঞ্চলিক দুর্গা মন্দিরের কাছে পৌঁছে একটা রেস্টুরেন্ট পেলাম। মিস্টার মুখার্জি বলে মা দুর্গাকে ডেকে ডেকে একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম। এবার রেস্টুরেন্ট দেখে সবার মুখে হাসি ফুটলো, আর আমরা এখানে খাবার সব অর্ডার করে দিলাম। আমরা তো ভাতই খাবো বললাম, দুপুরের খাবার। ছেলে বলল না ভাত খাবো না, নান রুটি খাবো। এখানে ভাতের মেনুতে অনেক কিছুই ছিল,
হুম, ভাত, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু পোস্ত, পটলের তরকারি, ডাল, চাটনি, স্যালাড, বেগুন ভাজা।
সুন্দর সাজিয়ে দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। বাড়িতে তো সবাইকে সাজিয়ে সাজিয়ে দিই, রেস্টুরেন্টে যখন আমাকে সাজিয়ে দেয় আমার খুব ভালো লাগে। আর ছেলে অর্ডার করেছিল মাশরুম মশলা, পনির মশলা আর কুলচা আর নান, না সরি গার্লিক নান। আমরা বসে বসে খাবারটা খেয়ে নিলাম। সারাদিন পরে খেতে খুব ভালোই লাগছিল, দারুণ। রেস্টুরেন্টটাও ভালো, ছররা ধাবা নাকি বললো। ছররা ধাবাতে ভালো লাগলো, ছররা গ্রামের ওখানে ভালোই খেলাম। রাস্তায় এবার বেরিয়ে পড়লাম খেয়ে দিয়ে। রাস্তায় এই পদ্ম পুকুরটা দেখে আমার যেন যাত্রাটা মঙ্গলময় মনে হলো, সার্থক হলো। দেখো ভর্তি পদ্ম ফুলের পুকুরটা ভর্তি। আমরা নেমে পড়লাম মা বেটাতে পদ্ম ফুল কালেক্ট করার জন্য। এইখানে
এটা এটা দিচ্ছে, এটা কার?
ও এই ছিল আমাদের
হ্যাঁ, তো গোড়া দিতে বলছি, ওই তো গোড়া তুলে।
জামশেদপুর ট্যুরের ছোট্ট গল্প আর কি।